সবই হচ্ছে কপাল কপালের নাম হচ্ছে গোপাল আসলে নসিবে থাকলে যাবত সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা মূল মূল যে মিডিয়া আছে সেখানে একটা বিষয় আলোচনা হচ্ছে ডক্টর তিনি যে যুক্তরাজ্য যাচ্ছেন সেখানে তিনি একটা অ্যাওয়ার্ড গ্রহণ করবেন যেটা হচ্ছে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড মানে আহ যুক্তরাজ্যের যিনি রাজা আছেন এই মুহূর্তে রাজা তৃতীয় চার্লস তিনি একটা বিশেষ অ্যাওয়ার্ড দিবেন কিন্তু প্রশ্ন হচ্ছে এই অ্যাওয়ার্ডের তালিকায় ওনার নাম আছে কিনা না ওনার নাম নেই তাহলে প্রশ্ন হচ্ছে কিভাবে নাম না থাকার পরেও তিনি এই অ্যাওয়ার্ডটা পেতে যাচ্ছেন আলাদা কি কোনো উপলোকন দিচ্ছেন বা কোথাও কোনো সিস্টেম করা পুরস্কার নিচ্ছেন অনেকে প্রশ্ন তুলেছেন কিন্তু বিষয়টা সম্পর্কে একটা বিবৃতি এসেছে গণমাধ্যমে যে আদৌ ডক্টর ইউনুস এই অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছেন কিনা এই মুহূর্তে সন্দেহ প্রকাশ করা হয়েছে অনেকে কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে যারা এই পুরস্কারের জন্য তালিকা প্রাপ্ত হয়েছেন তাদের নামের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম নেই সুতরাং তিনি হয়তো অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হননি কিন্তু বিভিন্ন সূত্র বলছে নিয়ম ভেঙে তিনি কিভাবে এটা পাবেন ডক্টর মোহাম্মদ ইউনুসের মর্যাদা ব্রিটিশ রাজার কাছে অনেক বেশি তিনি বিশ্ব মঞ্চে অনেক উপরে উঠে গেছেন তাই তাকে কোথাও অন্যদের সঙ্গে প্রতিযোগিতা করতে হয় না অর্থাৎ প্রথমে এবং পরে চূড়ান্ত বিজয়ী হতে হয় না তিনি প্রতিযোগিতার বাহিরের ক্যারেক্টার গত বছর থেকে চালু হওয়া আপনার এই কিংস চার্লস অ্যাওয়ার্ডের বারণ্য এক ব্যক্তিকে তার জন্য ব্যক্তিকে তার অবদানের জন্য বিশেষ সম্মাননা স্বরূপ আপনাকে কিংস চার্লস অ্যাওয়ার্ডটা দেওয়া হয় যেমনটা গত বছর জাতিসংঘের মহাসচিব বান কিমনকে দেওয়া হয়েছে এই পদক অনেকটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের মতন সাধারণত লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড আগে ভাগে প্রকাশ করা হয় না মানে গত বছর জাতিসংঘের মহাসচিব যে সিস্টেমে পাইছে ওই সিস্টেমটা হচ্ছে কি আগে ভাগে এই তালিকা বা নমিনি এগুলাতে ওনাদের নাম আসে নাই ব্যক্তিকে আগে জানিয়ে দেওয়া হয় কিন্তু প্রকাশ করা হয় না একটা সারপ্রাইজিং থাকে ঠিক একই ঘটনা ঘটেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্ষেত্রেও তিনি বিশ্ব শান্তি এবং সহমর্মিতা প্রমোট করার জন্য চলতি বছর এই অ্যাওয়ার্ডটা পাচ্ছেন এই ধরনের স্পেশাল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তাৎক্ষণিক তা জানিয়ে সম্মানিত ব্যক্তিকে স্টেজে ডাকা হয় এবং পুরস্কার নেওয়ার জন্য আর তখনই সবাই জানতে পারে কে সেই বরেণ্য ব্যক্তিত্ব অর্থাৎ সোজা বাংলায় মুদ্রা কথায় আমরা যদি বলি যে তালিকাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম দেখা যাচ্ছে না অনেকে এটা নিয়ে করছেন সমালোচনা হচ্ছে যে এটা একটা হয়তো ফাও কথা বা কিনা সেনা সরকার কি মিথ্যা বলছে আলাদা করে 2.550 বিশদ এরকম না জাতিসংগের महासचिवকে যেই সিস্টেমে তাৎক্ষণিকভাবে এটা দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও যুক্তরাষ্ট্রের রাজা তাৎক্ষণিকভাবে তাকে দিবেন ইউনূসকে জানিয়ে দেওয়া হয়েছে কিন্তু ওই ওয়েবসাইটে বা নমিনিদের যে তালিকা বাছাই যাচাই চূড়ান্ত পর্যায়ে থেকে বিজয়ী এরপর হচ্ছে অ্যাওয়ার্ড গ্রহণ ডক্টর ইউনূস এই সিস্টেমের বাহিরে অর্থাৎ ওঠার জন্য এই অর্ডার যে সিস্টেম আছে সেই সিস্টেমটা কার্যকর না তিনি কিং সারমোনিয়া অ্যাওয়ার্ড পাচ্ছেন আর না পাইলে তো এটা গণমাধ্যমে আমরা দেখবোই তবে যে এত এতদূর আলোচনা হয়েছে এত তথ্য আসছে নিশ্চয়ই ভুয়া তথ্য হবে না তারপরে দেখা যাক কি হয় ভালো থাকো